এই যে সকালবেলা ভাত ডাল নামিয়ে নিয়েছি দেখো, আর মা এদিকে চায়ের জল বসিয়েছে, আর আমাকেও গরম জল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে গোল গোল করে দুটো আলু কেটে নিলাম, দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রিওর বাবা খেয়ে যাবে যেহেতু, জানোই তো তোমরা সকালবেলায় খেয়ে বেরিয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য আলু ভাজাটা করে দিচ্ছি ডালের সাথে। ডালের সাথে না কী দিয়ে খাবে, পাঁপড় টাপড় সবই ঘরে বাড়ন্ত ছিল, মাসের শেষ যেহেতু সব আবার তুলতে হবে। এই যে আলুটা মোটামুটি হাফ রাস্তায় চলে এসছে ভাজার, মানে হাফ কাঁচা হাফ ভাজা হয়ে গেছে। এদিকে মায়ের চালের চায়ের জলটাও ফুটে গেছে দেখো। মা মনে হয় এখন চিনি আনতে গেল, চিনি দেবে বলে জলে। আর আমার এদিকে আলুটা ভাজা হচ্ছে।
রিওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, স্নান পরে করাবো ভাবলাম, ম্যাডাম যদি আসে তো ভালো, নাহলে পরে করাবো। এই ধরো এখন চাল কুমড়োটা কেটে নিয়েছি, নিয়ে এখন বসাবো কড়াইয়ে তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই যে ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে এসছে, ঠিক আছে, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো মুগের ডাল। অল্প একটু ঘরে মুগের ডাল ছিল সেইটাই দিয়ে দিলাম। মুগের ডাল দিয়ে চাল কুমড়ো খেতে খুব ভালো লাগে না বলো? যারা যারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালোই লাগে। এই দেখো মুগের ডালটা এখন লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছিল। এই যে এবার চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়োটা এই যে দিয়ে এবার একটু নাড়িয়ে টাড়িয়ে নেব, দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ভালো করে নাড়িয়ে নিলাম, দিয়ে এবার এই যে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে লবণটা ওর মধ্যে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেল। এবার এটাকে গ্যাসটা সিম করব। গ্যাসটা সিম করে এই যে ঢাকা দিয়ে দিলাম, একদম সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো বরমশাইও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে যাচ্ছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো বলে বেরোতে পারছিল না, এখন বৃষ্টিটা একটু কমলো, তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। আর মায়ের সাথে কি একটা কথা বলছিল, ওই জন্য দেখো মুখ চোখ গরম করছে। এই যে এখন বেরিয়ে যাবে, বৃষ্টিটা একটু কমেছে দেখে আমি বললাম তাড়াতাড়ি আগে বেরিয়ে যাও, তারপরে নাইলে আবার বৃষ্টি আসলে আবার বেরোতে পারবা না। যাক বেরিয়ে যাক। চাল কুমড়োর রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, হট করে শরীরটা খুব খারাপ লাগছিলো জানো তো, গিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। তখন মা চাল কুমড়োটা নামালো। এই যে দেখো ফাইনাল লুকটা। এই দেখো সকালবেলা বরমশাই একটু মাছ এনে দিয়েছিল, তাই মাছটা সকালে করবো, ধুয়ে টুয়ে রাখবো, আর পারিনি। বললাম না প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, গিয়ে অনেকক্ষণ প্রায় এক ঘন্টার উপর শুয়েছিলাম। উঠলাম তখন পৌনে একটা বাজে। উঠে তারপরে মাছ ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, দিয়ে এখন এই যে পাঁচ মিনিট রেস্টে রেখে এখন মাছটা ভাজতে বসালাম। দেখো আর ইচ্ছে করছিল না রান্না করতে, আর কিচ্ছু রান্না করিনি আমি। চাল কুমড়োটা তো বললাম মা নামালো, আর আমি এই যে এখন মাছ ভেজে মোটামুটি একটু ঝাল করে রেখে দেবো, আর পারছিলাম না।
এই দেখো মাছের ঝালটা করার জন্য মাছ ভাজার পর যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই একটু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, ঠিক আছে? কালো জিরে ফোড়নটা দেওয়ার পর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে ভেঙেই দিয়ে দিলাম, আর চিড়ি টিড়ি নিই। দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম, না তেলটা পুড়ে যাবে বলে। তারপরে দেখো জলটা একটু গরম হওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, তারপরে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে এবার ঝোলটা ফুটে গেল, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু অল্পই দিলাম, বাই চান্স যদি বেশি হয়ে যায়, কারণ ঝোলটা তো অল্প হবে, কিছু নেই, আলু টালু টানারও কিছু নেই যে টেনে নেবে লবণটা। ওই ঝোলটা ফুটে গেছে, এখন মাছটা ঢেলে দিলাম। এবার মাছটা দিয়ে খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়েই নামিয়ে ফেলবো। আজকে গরম মশলাটাও নেই, আজকে বাড়ন্ত হয়ে গেছে গরম মশলাটা, কালকেই ওর বাবাকে আনতে বলবো, সেটাও ভুলে গেছি। এবার যাই হোক ঝোলটা একটু ফুটে গেলে নামিয়ে নেবো, ব্যাস মাছের ঝাল রেডি হয়ে গেল। এই দেখো আজকে রান্নার ফাইনাল লুকগুলো তোমরা দেখে নাও। এই দেখো মাছের ঝাল, আর এখানে রয়েছে চাল কুমড়োর চচ্চড়ি, আর এখানে রয়েছে ডাল সেদ্ধ। আর আজকে রান্না করতে পারিনি গো বেশি কিছু, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। আর ওইদিকে গ্যাসে দুধ বসিয়ে এসেছি, ঘোষ দুধ দিয়ে গেল, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। রান্না বান্নার পরে তো গ্যাস ট্যাস পুরো ভালো করে মুছে টুছে নিয়েছি, মুছে টুছে নিয়ে এই যে এখন দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে আসবে এক্ষুনি। ওর মধ্যে দিয়ে দিলাম একটু মিছরি, তাল মিছরি। যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি ছেলেকে চিনি দিই না, চিনিটা অ্যাভয়েড করি, তার বছর তার বদলে তাল মিছরিটা ইউজ করি। তাল মিছরিটা মানে শরীর গরম করতেও কাজে লাগে, ঠান্ডা ঠান্ডা লাগলে তাল মিছরি খেলে কমে যায় সবাই বলে, ওই জন্য তাল মিছরিটাই আমি ব্যবহার করি। এই দেখো যাই হোক দুধটা ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে চলো গ্যাসের নবটাও অফ করে দিই, আমার গ্যাসটাও জানো তো লিক হয়ে গেছে মনে হয়, পাইপটা লিক হয়ে গেছে মনে হয়, কারণ গ্যাস দিয়ে খুব গন্ধ বেরোচ্ছে জ্বালালেই।
চলো দুধটা আগে ছেঁকে নিতে হবে, কেননা কি বলতো, ওর দুধ খাওয়া নিয়ে খুব খুব নখরা, খুব ছোটোখাটো একটা রোজ অশান্তি হয় দুধ খাওয়া নিয়ে। দুধ তো খেতেই চায় না, আগে সুজি করে দিতাম, সুজি খাওয়াও বন্ধ করে দিয়েছে, খাবে না। এই এখন দুধ বিস্কুট খাবে, তাও কত ঢং, দেখো ছেঁকে দিতে হয়, সর মুখে পড়লে হবে না, সে নানা রকম অসুবিধা ওর দুধ খেতে গেলে। দাঁড়াও আগে গ্যাসের নবটা অফ করে দিয়ে যাই, কারণ গ্যাস লিক হচ্ছে আজ কদিন ধরে, জানো তো।
লাইট নেই ভাই, চলো ওকে দুধ দিয়ে বিস্কুট দিয়ে দিয়ে দিই, সন্ধ্যেবেলা খেয়ে নিই, খেয়ে একটু পড়তে বসবে। আজ ম্যামও আসেনি বৃষ্টির জন্য, কি বৃষ্টি এই যে লেগেছে। এই রিও দুধ নে। এই যে এখন একটু রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে, কিছু কেনাকাটি করার আছে তাই জন্য বেরোচ্ছি, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই, যদি কিছু কিনি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই যে রিও বাবু রেডি হয়ে গেছে, চলো। লাইট নে বাবা। আমাদের খাচ্ছি, ঠিক আছে? আমি তাড়াতাড়ি খাবার করি, অনেক দশটা বাজে, আমি এখন কখন রুটি করবো, আলু কেটে তরকারি বসাবো, আমি পয়সা না, ঠিক আছে? খাবার দাবার করে। এই যে একদম তাড়াহুড়ো রান্না, বাটি চচ্চড়ি একদম নুন হলুদ তেল দিয়ে সব বসিয়ে দিলাম। বাটি চচ্চড়িটা হতে থাক ওইদিকে। আর আমি এই দেখো তাড়াহুড়ো করছি খুব তাড়াতাড়ি। এই যে আটা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এবার আটাটা মেখে নিই, ঠিক আছে? আটা মেখে রিওর জন্য অন্তত দুটো রুটি করে নিই আগে। জল দেবো তুমি? দাও, দাঁড়িয়ে যাও। আগে বিয়ের আগে জানো তো, তোমাদের একটা গল্প শেয়ার করি, বিয়ের আগে আটা মাখতে আমি খুব ঘৃণা পেতাম, কেন কি জানি জানি না। বিয়ের পরে আমাকে প্রথম একদিন শাশুড়ি মা বলেছিল যে আটা মেখে দে তো, আমি বলেছিলাম আমাকে অন্য কাজ বলো আমি করে দিচ্ছি, বাট আমি আটা মাখতে পারবো না। আর এখন দেখো রোজ আটা মাখতে হয় না, কি দিন যায় কি দিন আসে। দাও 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 জল দাও। কি জানি ঘৃণা লাগতো, দিদানও বললে আটা আটা মাখতে বললে আমি আটা মেখে দিতাম না, আমি আটা মাখতে ভালোবাসতাম না, একটু ভালোবাসতাম না। দাও জল দাও, ছেড়ে দাও, এবার কাদা হয়ে যাবে দেখ।
হ্যাঁ
ঠিক আছে আমি আটাটা মেখে নিই, হ্যাঁ, তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো খাবার ডান, রুটি আর আলুর বাটি চচ্চড়ি তিনটে নিয়েছি, একটা আমি খাবো আর দুটো রিও খাবে, ঠিক আছে? আর কি কি কিনেছি তোমাদের যেটা দেখাবো বলছিলাম, একটু কোনো রকম দেখাই, ঠিক আছে? কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে আর এনার্জি নেই। এখান থেকে যাও তুমি খেতে যাও। এই দেখো আমার জুতো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে?
এটা আমার, এটা আমার,
এখন তাড়াহুড়ো করে দেখাচ্ছি, হ্যাঁ প্লিজ কিছু মনে করো না, একটু তোমরা ম্যানেজ করে নাও।
এটা আমার।
এটা আমাদের রিও বাবুর জুতো, কমেন্ট করো কেমন হয়েছে, ঠিক আছে?
এটা হলো বাবারটা কই বের করো। আর এটা হলো রিও বাবুর বাবার জুতো, দেখো কেমন হয়েছে বলো, ঠিক আছে? হলো। এবার আর জিনিস হলো,
মায়ের।
আর জিনিস মায়ের, এই যে ক্যামেরা একটু ধর বাবাই, এরকমভাবে ধরবি, হ্যাঁ। এই দেখো আমার একটা, আর এই যে একটা কুর্তি, এই যে দুটো কুর্তি কিনেছি। এই দেখো এই দুটো কুর্তি কিনেছি, ঠিক আছে? যখন পরবো তোমাদের দেখাবো, ঠিক আছে? এখন ঢুকিয়ে রাখি। আর কী কারণে কিনে কিনলাম এগুলো, না কিনলাম কী জন্য, তোমাদের আমি পরের ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? এত শপিং কিসের জন্য করলাম পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে ভিডিওটি এইটুকুই থাকলো, আর বড় করলাম না। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সব সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, নতুন একটি সকালে তোমাদের সাথে আবার নতুন একটি ভিডিও শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। ততক্ষণের জন্য
Bye, good night.
Bye, good night.